গজলটার টপিক হলো, আমরা মানুষ, আমরা যখন ইন্তেকাল করি, ছেলেদের জন্য আমাদের কত টুকরো কাফন দেওয়া হয়? তিন টুকরা কাফন দেওয়া হয়, তাই তো? কিন্তু আমার আম্মাজান বোনেরা, মেয়েরা যখন ইন্তেকাল করে তাদেরকে কেন পাঁচ টুকরা কাফন দিতে হয়? এই বিষয়ে এই গজলটা খুব মন দিয়ে আপনারা শুনবেন, আশা করছি খুব ভালো লাগবে। নারীর পাঁচ টুকরা কাফন পুরুষের তিন হয় কেমন? নারীর পাঁচ টুকরা কাফন পুরুষের তিন হয় কেমন? কেন বলো এমন হলো শোনো আদমের সন্তান, কেন বলো এমন হলো শোনো আদমের সন্তান। নারীর পাঁচ টুকরা কাফন পুরুষের তিন হয় কেমন? নারীর পাঁচ টুকরা কাফন পুরুষের তিন হয় কেমন? কেন বলো এমন হলো শোনো আদমের সন্তান, কেন বলো এমন হলো শোনো আদমের সন্তান। জান্নাতি গন্ধম হাওয়া আদম ভুল করে কেউ খেয়ো না, বলছে তোমায় রব্বানা। জান্নাতি গন্ধম হাওয়া আদম ভুল করে কেউ খেয়ো না, বলছে তোমায় রব্বানা। ইবলিসকে ইঙ্গিত করে দেয় তাদের পিছু ছেড়ো না, ইবলিসকে ইঙ্গিত করে দেয় তাদের পিছু ছেড়ো না। চোর পুলিশের খেলা খেলায় যেন আর সেওয়ালা, চোর পুলিশের খেলা খেলাই যেন আর সেওয়ালা। না খেলে গন্ধম হাওয়া আদম দয়ার নবী কি পেতাম, না খেলে গন্ধম হাওয়া আদম দয়ার নবী কি পেতাম। নারীর পাঁচ টুকরা কাফন পুরুষের তিন হয় কেমন? কেন বলো এমন হলো শোনো আদমের সন্তান, কেন বলো এমন হলো শোনো আদমের সন্তান। আল্লাহ পাক আল্লাহ তাআলা আদি পিতা আদম আলাইহিস সালাম এবং আম্মা জান হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করে জান্নাতে প্রবেশ করালেন। তবে বললেন, জান্নাতের যত সুখ শান্তি আছে সবকিছুই তোমরা ভক্ষণ করো, তবে অমুক গাছের ধারে কাছেও যেন তোমরা যেও না। কিন্তু শয়তানি ওয়াসওয়াসায় পড়ে তারা সেই গাছের ধারে কাছে চলে গেলেন, এমনকি সেই গাছের ফলটাও খেয়ে ফেললেন। তারপরে কি ঘটনা ঘটেছিল কবি লিখছেন শুনুন। দেখো শেষে গেল ফেসে শয়তানেরই কাছেতে, না বুঝে ভুল বশতে। দেখো শেষে গেল ফেসে শয়তানেরই কাছেতে, না বুঝে ভুল বশতে। আদম হাওয়া খেলো মেওয়া খোদার ওই জান্নাতে, আদম হাওয়া খেলো মেওয়া খোদার ওই জান্নাতে। উলঙ্গ হয়ে গেল লজ্জা বড়ই পেল, উলঙ্গ হয়ে গেল, লজ্জা বড়ই পেল, উলঙ্গ হয়ে গেল, লজ্জা বড়ই পেল। বৃক্ষের দ্বারে গেলে তারা বৃক্ষ সরে যায় তখন, বৃক্ষের দ্বারে গেলে তারা বৃক্ষ সরে যায় তখন। নারীর পাঁচ টুকরা কাফন, পুরুষের তিন হয় কেমন, কেন বলো এমন হলো শোনো আদমের সন্তান। আহারে, আল্লাহ নারাজ হয়ে গেলেন, শরীরে বস্ত্রগুলো জান্নাতের পোশাকগুলো খুলে পড়ে গেল। আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাম, আম্মা জান হাওয়া আলাইহিস সালাম জান্নাতের মধ্যে একেবারে উলঙ্গ উলঙ্গিনী হয়ে গেলেন। লজ্জায় নিজের শরীরের প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গ ঢাকার জন্য গাছের কাছে যাচ্ছেন, গাছের আবডাল নেবেন, গাছগুলো সরে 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 চলে যাচ্ছে। আল্লাহ নারাজ হয়ে গেছে, কিছু করার নেই। কিন্তু প্রত্যেকটি গাছ সরে গেলেও একটি গাছের পাতা দিয়ে কি করেছিলেন তারা, কবি লিখছেন, এত সুন্দর কথাই শুনুন। ইজ্জত ঢাকিল মান বাঁচালো জান্নাতের কাঞ্জির গাছ, তাই শুকরিয়া জানালো আজ। ইজ্জত ঢাকিল মান বাঁচালো জান্নাতের কাঞ্জির গাছ, তাই শুকরিয়া জানালো আজ। আটটি পাতা লাগলো তাদের আদমের তিন হাওয়ার পাঁচ, আটটি পাতা লাগলো তাদের আদমের তিন হাওয়ার পাঁচ। ওই পাঁচ দিনের ব্যবধান নারী পুরুষের কাফন, বলুন সুবহানাল্লাহ। ওই পাঁচ দিনের ব্যবধান নারী পুরুষের কাফন, ওই পাঁচ দিনের ব্যবধান হাদিস কোরআনে প্রমাণ, নারী পুরুষ হয় না সমান, দেখো দুনিয়া তামাম। নারী পুরুষ হয় না সমান, দেখো দুনিয়া তামাম। নারীর পাঁচ টুকরা কাফন, পুরুষের তিন হয় কেমন, কেন বলো এমন হলো শোনো আদমের সন্তান। মনে তোমরা বুঝতে পারছো তো? শেষে কিন্তু প্রশ্ন ধরবো, খুব মন দিয়ে তোমরা শোনো। শুনলেন এই কথা। এবার যে কথাটি কবি লিখছেন দেখুন, আমাদের আত্মীয় স্বজন যখন ইন্তেকাল করে, আমরা ছেলেরাই সব করি, জানাজা নামাজ পড়ি, তানাকে কাঁধে করে নিয়ে কবর নিয়ে চলে যাই, আমরা ছেলেরাই কবরে নামি, তানাকে কবরে রাখি, সবকিছু আমরা ছেলেরা করি, তাই তো? তো মা বোনেদের মনে প্রশ্ন জাগে যে তাই তো সবকিছু ছেলেরাই করে, আমাদেরও তো আব্বা জান ইন্তেকাল করে, আমারও তো আম্মা জান, আমারও সন্তান, আমার ছেলে মেয়ে ইন্তেকাল করে, আমরা কেন যেতে পারি না কবরস্থানে? আমরা কেন আমার আত্মীয় স্বজনকে কবরে নামাতে পারি না কেন? সেই বিষয়ে কবি অতি মূল্যবান কথা লিখছেন। বলো এ কেমন হলো নিয়ম, নারী মাটি দেবে না, গোরস্থানে যাবে না। বলো এ কেমন হলো নিয়ম, নারী মাটি দেবে না, গোরস্থানে যাবে না। মায়ার হৃদয় মাইয়া দেখে কান্না তাদের থামে না, মায়ার হৃদয় মাইয়া দেখে কান্না তাদের থামে না। দিতে গেলে মাটি করিবে কান্না কাটি, দিতে গেলে মাটি করিবে কান্না কাটি, কেউ আবারে বারে বারে হয়ে যাবে অজ্ঞান, কেউ আবারে বারে বারে হয়ে যাবে অজ্ঞান। নারীর পাঁচ টুকরা কাফন পুরুষের তিন হয় কেমন, কেন বলো এমন হলো শোনো আদমের সন্তান। শুধু তাই নয়, আর কি কারণের জন্য মেয়েদেরকে কবরস্থানে যেতে দেওয়া হয় না? বেখেয়ালে কখন ভুলে যদি নারীর কাপড় সরে যায় গোরস্থানে গিয়ে ভাই, বেখেয়ালে কখন ভুলে যদি নারীর কাপড় সরে যায় গোরস্থানে গিয়ে ভাই, কুমনোভাব আসতে পারে পুরুষের তখনই হাই, কুমনোভাব আসতে পারে পুরুষের তখনই হাই, হবে রে অনেক গোনা মাটি দিতে তাই মানা, বলো সুবহানাল্লাহ। হবে রে অনেক গোনা মাটি দিতে তাই মানা, করে বর্ণনা আজ শোনো না প্রথমে মেহান্নান, করে বর্ণনা আজ শোনো না প্রথমে মেহান্নান। নারীর পাঁচ টুকরা কাফন পুরুষের তিন হয় কেমন, কেন বলো এমন হলো শোনো আদমের সন্তান। নারে তাকবীর, আরো জোরে দাও নারে তাকবীর। মাশাআল্লাহ। এবার তাহলে আমি প্রশ্নটা ধরি নাকি মনে?